তো আজ বাসায় অনেকগুলো মেহমান আসবে, যার জন্য রান্না বান্না সব কিছু আমি করতেছি। আর মেহমান আসার কোনো কথাই ছিল না, বুঝছেন? মেহমান বলতে আপনাদের ভাইয়ার ফ্রেন্ড। আর আপনারা ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটাই দেখবেন। আর আগের ভিডিওতে আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, 18,000 ভালোবাসা দিয়েছেন। এই ভিডিওতে আশা করি অনেক বেশি ভালোবাসা দিবেন। So like, comment, share করতে ভুলবেন না, অবশ্যই ফলো দিবেন। আর মজার মজার রেসিপি শেয়ার করবো আজ আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক বেশি ভালো আছি। এই যে কি হইছে, কি বলবো ভাই, আমি ভুলে গেছি কি বলবো, ওয়েট বলতেছি। ও, আপনাদের ভাইয়া এই যে মুরগিটা আনছে, ব্রয়লার মুরগি, এটা দিয়ে নাকি আপনাদের ভাইয়া চিকেন পকোড়া খাবে, আরো বিরিয়ানি খাবে, কত কিছু যে খাইতে মন চায়। শুধু খাইতে খাইতে শরীরটা যে কি বানাইছে ভাই, একদম পেটটা মানে ফুলে ফেলছে। সো এখন মেন ভিডিওর মধ্যে আসি, ওগুলো বাদ দেই। এই যে আপনাদের ভাইয়া ওইটা পরিষ্কার করে দিল, তারপরে কুটে দিছে, কারণ আমি কুটতে পারি না। তারপরে এগুলো আমি ধুয়ে নিছি, ভালোভাবে পরিষ্কার করে নিছি, বুঝছেন? এগুলো হচ্ছে আমার কাজ, পরিষ্কার করে নেওয়া, ধোয়া। কজ আমি কুটতে পারি না ভাই, আমি যদি কুটতে ধরি এগুলো আমি একদম মানে ভর্তা করে ফেলাই এরকম। যার জন্য বললাম যে আমাকে একটু হেল্প করে দাও, না হলে কিন্তু সারা রাত গেলেও খাইতে পারবেন না আর। তো এখন আমি এগুলো মেরিনেট করে নিতেছি। কজ এই যে আপনাদের ভাইয়া গেছে বাজারে, কি জানি টুকিটাকি সামান আনতে, মানে ময়দা আর বেসন, মানে পকোড়া বানাবো তো, যার জন্য এখানে আমি মেরিনেট করে নিছি। আর মশলাগুলো আমি আগেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। মশলা সব কিছু যে রান্নার মানে যে যে মশলা আছে সব কিছু, যার আমি ডিটেলস দিলাম না, কজ রান্না নর্মাল রান্না এটা। আর রান্নার ই হয়েছে মানে মন একদম সুন্দরভাবে মন দিয়ে রান্না করতে হয় জানেন, তখন রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। আর মেরিনেট ভালোভাবে করতে হয়। যে আসছে এখানে আপনাদের ভাইয়া বাজার থেকে ম্যাগি, বিরিয়ানির চাউল সব কিছু নিয়ে আসছে। আর এখন আমি এই যে চিকেন, মানে চিকেন পকোড়া বানাবো, আর লেগ পিস দুটো, ওই দুটো আমি এখন ভালোভাবে মেরিনেট করে নিলাম। এখন বেসন, তারপরে ময়দা দিয়ে এখন আবার ভালোভাবে আমি মেরিনেট করে নেব, মেখে নেব। মেরিনেট করে কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এইভাবে বানাবেন, এইভাবে বানালে আমার কাছে একদম সহজ, ইজি। আর এই যে ওইখানে বিরিয়ানির চালগুলো আমি ধুয়ে মানে পানির মধ্যে ভিজিয়ে রাখলাম। এই যে হইতেছে আমি এগুলো লেড়ে চেড়ে নিতেছি। আর বাসায় মেহমান আসবে, কে আসবে দেখার জন্য ভিডিওটা স্কিপ করবেন না, বুঝছেন? স্কিপ করলে জানতেই পারবেন না কে আসছে, কার জন্য এত হুলস্থুলি করতেছি। আর এখানে এই যে রেড চিলি পাউডারগুলো নিয়ে আসতে বলছিলাম, নিয়ে আসছে, কারণ এই যে কালারটা সুন্দর হওয়ার জন্য আমি নিয়ে আসতে বলছি। তো এগুলো আমি ভালোভাবে মেরিনেট করব। আর এখন ঘুম ধরতেছে ভাই, কি বলবো। সো এইটুকু ইগনোর করবেন, বুঝছেন? ইগনোর করে আবার আপনারা দেখতে মন দিয়ে দেখবেন।
আর এই যে আমার মাংস রান্না হয়ে গেছে, মানে গোস্ত রান্না হয়ে গেছে, ওইখানেও দিয়ে দিলাম আমি যে রেড চিলি পাউডার। এখানে আমি দুধ জাল দিয়ে মানে গরম করে নিতেছি। এই কুকারটার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিছি, তারপরে গরম মশলা দিয়ে দিছি আর লবণ দিয়ে দিছি। তারপরে পানিগুলো একটু গরম হলো, এখানে এই যে ভিজিয়ে রাখা বিরিয়ানির চালগুলো দিয়ে দিছি। আর আপনাদের ভাইয়াকে বলছিলাম যে একটু কম করে বিরিয়ানি চালগুলো দেই, আপনাদের ভাইয়া বললো না সবগুলো দাও, সবগুলো দাও। তারপরে আমি সবগুলো দিয়ে দিছি। দিয়ে দিয়ে কি একটা মহা বিপদের মধ্যে পড়ছিলাম ভাই, যার জন্য বলি নিজের কাজ নিজে করবেন, বুঝছেন? কারোর কাছ থেকে হেল্প নেবেন না, কারণ অন্যের কাছ থেকে হেল্প নিলে সবসময় গড়বড় হয়। আমি অনেকবার দেখছি এইটা। নিজের আইডিয়া মতো কাজ করবেন, একদম সুন্দর হয়ে যাবে কাজ। আর এই যে আমার রান্না হয়ে গেছে, গোস্ত রান্না হয়ে গেছে, কালারটা সুন্দর হয়েছে, তাই না? কার কার জিবায় জল আসছে অবশ্যই জানাবেন। এখানে আপনাদের ভাইয়াকে আমি টেস্ট করার জন্য নিয়ে আসলাম। আর সে তো মহারাজার মতো, বুঝছেন, একদম মহারাজ। কত সুখ, কত আরাম। এই গরমের মধ্যে বারবার কারেন্ট যাইতেছে, আমি সব রান্না বান্না করতেছি, মানে সব কিছু নিজে করছি ভাই। বিশ্বাস করেন, আপনাদের ভাইয়া বেছে দিছে আর কুটে দিছে, আর সব রান্না বান্না আমি করতেছি। আর সাথে মাঝে মাঝে টুকটাক হেল্প করছে, হেল্প বলতে এই যে ভিডিও করে দিছে আর একটু হেল্প করছে, বুঝছেন? এখন যদি বলি যে না একদম হেল্প করে নাই, তাহলে ভিডিওটা দেখলে আমাকে একদম বাসা থেকে বের করে দেবে, বুঝছেন? যার জন্য বললাম যে একটু হেল্প করছে। আর আসবে আপনাদের ভাইয়ার ফ্রেন্ডগুলো আসবে, বুঝছেন? কয়েকটা ফ্রেন্ড আসবে, আর বাসায় আরও মেহমান আসছে দুইটা। সো মেহমান আসার কোনো কথাই ছিল না, জাস্ট আপনাদের একটা ভাইয়ার একটা ফ্রেন্ড আসার কথা ছিল, তারপরে সব ফ্রেন্ডগুলোকে কল করছে। তো ঠিক আছে, একদিন তো একটু মেহনত করতেই পারি, তাই না? এত মেহনত করার পরে আমি একদম আমার মনের মতন রেজাল্ট পাই নাই, বুঝছেন? কারণ হচ্ছে আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়ার জন্যই সব কিছু হয়েছে। আমি বলছিলাম যে একটু কম করে আমি বিরিয়ানির চাউলগুলো দিই, একটু বেশি হলে এগুলো কিন্তু ভালো লাগে না। আপনাদের ভাই বললো না না সবগুলো দাও, সবগুলো দাও, সবগুলো দিয়ে দিছে। আর মানে সবজি মানে মাংস কম হয়ে গেছে, বুঝছেন? মাংস কম দিলে কিন্তু ভালো লাগে না খাইতে। সো কি বলবো, আমার নিজের কাছেই ভালো লাগে নাই, আজ একদম মন খারাপ হয়েছিল একটুর জন্য, বাট অনেক মেহনত করে বানাইছি ভাই। সবজিগুলো কিন্তু খাইতে ভালো হয়েছিল, বিরিয়ানিটা পারফেক্ট হয় নাই, ওইটা আপনাদের ভাইয়ার দোষ। এখানে আমি দিয়ে দিলাম ইয়াগুলো, গোস্তগুলো। আর বিরিয়ানির রেসিপিটা যদি আপনারা চান, আমি একদম ইজি ওয়েতে দিয়ে দেবো। আর এখন বানাবো আমি ম্যাগি, তার জন্য এই যে আমি ম্যাগিগুলো সিদ্ধ করে নিলাম, এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবো। আর এইটা আমি আমার একটা দিদির কাছ থেকে শুনছি, বাট আমি এইভাবে আজ ট্রাই করছি, বাট একদম ভালো লাগে নাই। বিশ্বাস করেন, আমি যেইভাবে ম্যাগি রান্না করি ওইভাবে রান্না করলে অনেক বেশিটা খাইতে টেস্ট হয়। এখানে আপনাদের ভাই আমাকে হেল্প করতে বানাইতে আসলো পকোড়া, পকোড়া বানাইতে আসে নাই ভাই, খাইতে আসছে। বিশ্বাস করেন, মানে একটু একটু ঢং করে ভাজতেছে আর খাইতেছে, আর আমাকে বারবার বলতেছে, বলতেছে যে তুমি আমাকে খাইতে না করো, খাইতে না করো, তাই আমি খাবো না, কিন্তু নিজেকে লোভ সামলাইতে পারতেছে না। আর চিকেন পকোড়া, চিকেন পকোড়া বা যে কোনো পকোড়া গরম গরম খাইতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে চিকেন লেগ পিসগুলো আমরা ফ্রাই করে নিতেছি। আর এগুলো একদম ইজি, বিশ্বাস করেন, কোনো ওরকম ইনগ্রিডিয়েন্ট লাগে না, বাসা থাকা সব কিছু সাধারণভাবে এগুলো করা যায়, বুঝ। আর খাইতেও কিন্তু অনেক বেশি মজা হয়, জোস হয়।
আমার এই যে চিকেন পকোড়া বানানো হয়ে গেছে। আর বিশ্বাস করেন ভাই, সব কিছু আমি নিজে একা হাতে করছি। অনেক খারাপ লাগছিল, কারণ গরমের মধ্যে সবাই বলতেছিল এত গরম এত গরম, সবাই মানে সবার নাকি জিউ বাড়া এরকম মানে ছটপট ছটপট করতেছিল। তারপরে আমি এই গরমের মধ্যে একা হাতে সব কিছু রান্না বান্না করা মুখের কথা না ভাই, তাও আবার এই গরমের মধ্যে। এখন আমি ম্যাগির মশলাটা রেডি করে নিলাম, রেডি করা হয়ে গেছে। এখন আমি ম্যাগিগুলি দিয়ে দিলাম এইভাবে। আর এইভাবে আমি জীবনেও ট্রাই করবো না ম্যাগি, আমার একবারে ভুল হয়ে গেছে। এই যে আপনাদের ভাইয়ের ফ্রেন্ডগুলো আসছে, ওদেরকে খাইতে দিছি। সবাইকে ভালোভাবে ভিডিও ক্লিপ নিতে পারে নাই, কারণ আমাকে বলছে আর আমার সবার সামনে ভিডিও ক্লিপ নিতে কেমন জানি আনকমফোর্টেবল, সরম সরম লাগে। আর এইটা দেখতে পাচ্ছেন, এইটা আমার একটা ভাইয়া, ভাইয়া বলেই ডাকি আমি। আর এখানে সবাই যাওয়ার পরে আমি লাস্টের মধ্যে খাইতে বসছি। আর আপনাদের ভাইয়াকে বললাম যে আমাকে সুন্দরভাবে একটু ভিডিও করে দাও। কি যে ভিডিও করছে ভাই, কি বলবো, নিজে নিজে কিছু না করতে পারলে একদম মানে কি বলবো আর, মানে বলার বাহিরে, বুঝছেন। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ। আর আমি রাতের বেলা আওয়াজ দিতেছি, আর বিশ্বাস করেন আমার চোখ বন্ধ হয়ে আসতেছে, তারপরেও আমি আওয়াজ দিতেছি, কারণ একটা ভিডিও এডিট করা নাই। যাও।